অনেক প্রপাগান্ডা হচ্ছে বিএনপির বিরুদ্ধে, কারণ যেহেতু বিএনপি সবচেয়ে জনপ্রিয় দল এবং আপনি নিজেই বললেন যে আগামী দিনে ইলেকশন হলে সুযোগ, সমূহ সুযোগ আছে যে বিএনপি সরকার গঠন করবে, সেই জন্য বিএনপির বিরুদ্ধেই প্রপাগান্ডাটা বেশি, বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র বেশি, এটাই স্বাভাবিক।
মানে সেটা একদম আপনাদের জোটসঙ্গী জামাত যেমন বলছে, বৈষম্য বিরোধী ছাত্রদের পক্ষ থেকে যেমন বলা হচ্ছে, বা বিভিন্ন মহল থেকেই বলা হচ্ছে যে মানে যেমন এক জালিমকে বিদায় করেছে আর এক জালিমকে ক্ষমতায় আনবার জন্য না, এক ফ্যাসিস্টকে বিদায় করেছে আর এক ফ্যাসিস্টকে আনবার জন্য না, বা এক দল আগে খেয়ে গেছেন একজন ধর্মীয় বক্তা, তিনি বলছেন আজহারি, তিনি বলছেন এক এক দল খেয়ে গেছে আর এক দল খাবার জন্য রেডি হয়ে আছে, মানে এইরকম বক্তব্য কেন?
যারা এই কথাগুলো বলছে তারা, তাদেরকে আমি বলবো যে তারেক রহমান সাহেব যে একত্রিশ দফাটা দিয়েছেন, বিএনপি আমাদের যুগপৎ আন্দোলনকারী রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনার ভিত্তিতে যে একত্রিশ দফা দিয়ে দিয়েছেন, সেই একত্রিশ দফা প্রথম দশটা দফা পড়লে কি মনে হয় যে বিএনপি স্বৈরাচারী কায়দায় দেশ চালাতে চায় বা বিএনপি কোনো স্বৈরাচারী মনোভাব আছে? ইভেন দুই হাজার এক সালে বিএনপি ক্ষমতায় সরকারে ছিল, একানব্বইতে ছিল, তার আগে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান সাহেব দেশ চালিয়েছেন। বিএনপি কি স্বৈরাচারী মনোভাব, এই ধরনের স্বৈরাচারী মনোভাব কি বিএনপি কখনো দেখিয়েছে? ইভেন দুই হাজার এক সালে তো জামাতও বিএনপির সাথে, না না দুই হাজার এক সালে তো জামাতও বিএনপির সাথে ক্যাবিনেটে ছিল, তাহলে কি জামাতও স্বৈরাচারী ভূমিকায় ছিল নাকি দুই হাজার এক সালে?
তারা তো তাই বলছে।
তো এখন এগুলো হচ্ছে আমি মনে করি পলিটিক্যাল রিটরিক। এখন যেহেতু সবাই সবাইকে প্রতিদ্বন্দ্বী ভাবছে, এখন আমাদের যেই ভাইরা আন্দোলন করেছে তারাও কিন্তু এই যে যারা জীবন দিয়েছে, যারা বাংলাদেশকে ওন করছে, এই যুদ্ধটাকে ওন করছে, তারা একটি পলিটিক্যাল পার্টি বানাবে এবং আমরা এটাকে সাধুবাদ জানাই। অফকোর্স তারা, তাদের অধিকার আছে, যে কারো রাজনৈতিক দল বানানোর অধিকার আছে বাংলাদেশে। এখন রাজনৈতিক দল বানালে অবশ্যই তারা, এখন তারা প্রতিদ্বন্দ্বী না, কিন্তু যখন তারা এখন রাজনৈতিক দল বানাবে, নির্বাচন কমিশনে নিবন্ধিত একটি দল হবে, তখন বিএনপি জামাতের মতোই কিন্তু আরেকটি দল তারা হয়ে যাবে। তখন কিন্তু তাদের এই কথাগুলো কিন্তু মানুষ একজন রাজনৈতিক দলের নেতা হিসেবে গ্রহণ করবে, ঠিক আছে না? তখন কিন্তু আপনার এই প্রশ্ন যেগুলো আমাকে করছেন, এগুলো একই ধরনের প্রশ্ন ওদেরকেও করতে হবে, কারণ তখন কিন্তু এক শুধু একজন ছাত্র নেতা বা বলছে বা একজন সমন্বয়কারী বলছে সেই হিসেবে মানুষ দেখবে না, মানুষ দেখবে রাজনৈতিক দলের নেতা এই কথা বলতেছে, তখন কিন্তু হিসাব অন্যরকম হয়ে যাবে। তো আহ ভোটের হিসাব আর আন্দোলনের হিসাব, মাঠের হিসাব, এগুলো কিন্তু আলাদা আলাদা হিসাব, কোনোটাই একটার সাথে আরেকটা জড়িত।
হুম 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 নিশ্চয়ই, কিন্তু তারা আসলে একে অপরের বিরুদ্ধে না, তাদের মানে মোটামুটি বিভিন্ন জায়গা থেকে অভিযোগটা বিএনপির দিকে দিচ্ছে। এই জন্যই আমি এই প্রশ্নটা করছিলাম যে কেন বিভিন্ন মহল থেকে।
কারণ বিএনপি, কারণ কারণ আপনি তো আপনার প্রশ্নে আপনি আপনার আপনি উত্তর দিয়েছেন আগে, কারণ বিএনপি বিএনপির সরকার গঠন করার, বিএনপি সবচেয়ে জনপ্রিয় দল, বিএনপি সরকার গঠন করার সম্ভাবনা সবচেয়ে বেশি, এই জন্যই বলছে হয়তো। কিন্তু আমরা ওনাকে, আমি একবারও মনে করি না যে আমাদের ছাত্র জনতারা, আমাদের ভাই বোনরা, আমরা আমাদের প্রতিপক্ষ, কারণ ওরা যেটা চায় বিএনপিও কিন্তু একই জিনিস চায়। হ্যাঁ, অন্য দলগুলো যেগুলো চাচ্ছে বিএনপি কি ভিন্ন কথা বলছে? হ্যাঁ, হয়তো নির্বাচন কখন হবে এই টাইমিং নিয়ে আমাদের বিতর্ক আছে। সংবিধান এখন আপনার পুরা নতুন করে লিখতে হবে না সংবিধান অ্যামেন্ডমেন্ট হবে, এটা নিয়ে বিতর্ক আছে। এই বিতর্কগুলো কিন্তু আলোচনা টেবিলে রিজলভ করা সম্ভব, কিন্তু বড় দাগে একটি নতুন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে কি কি করার প্রয়োজন, কি কি সংস্কারের প্রয়োজন, সেই সংস্কারে কিন্তু আমাদের খুব একটা ডিবেট, মত পার্থক্য ছাত্রদের সাথেও আমাদের নাই, অন্য কোনো রাজনৈতিক দলের সাথেও আমরা আমাদের নাই। আমরা আমরাই বিএনপি তো প্রথম সংস্কারের কথা বলেছে। আড়াই বছর আগে সাতাইশ দফায় তারেক রহমান সাহেব পেশ করেছিল, যেটা আওয়ামী লীগ সরকার প্রচার করতে দেয় নাই। তারপরে সেটা একত্রিশ দফায় এসেছে আরো আলোচনার ভিত্তিতে। এই একত্রিশ দফার মধ্যে আমরাই তো বলেছি যে প্রধানমন্ত্রী একজন ব্যক্তি দুইবার প্রধানমন্ত্রী হতে পারবে না। আমরাই তো বলেছি যে দ্বিপাক্ষিক পার্লামেন্ট হবে।
কিন্তু তবুও তবুও আপনাদের উপর আস্থা নাই, কারণ আপনারা এসে সংস্কার করবেন বা আপনারা এসে আওয়ামী লীগের যারা অপরাধী আছেন তাদের বিচার করবেন, এই আস্থাটা কিন্তু রাখতে পারছে না। তারা বলছেন এই সরকারের অধীনে বিচার হতে হবে, এই সরকারের অধীনে সংস্কার হতে হবে।
আমার মনে হয় ওরা একটা ইনসিকিউরিটিতে ভুগছে। এটা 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 আস্থার ব্যাপার না, কারণ জন আপনি তো জনগণ কি বলছে যে বিএনপির উপর আস্থা নাই? আমরা যে আমরা যে আমি তো না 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 আমি যে অর্গানাইজিং সেক্রেটারি, যেহেতু আমি অর্গানাইজিং সেক্রেটারি, আমার গ্রামে আমার বিভিন্ন ইউনিয়নে যাওয়ার প্রয়োজন হয়, আমি রুট লেভেলে যাই, তো সেক্ষেত্রে তো আমি তো দেখছি না যে কোনো সাধারণ ভোটার বলছে যে বিএনপির উপর আস্থা নাই, তারা তো বলছে না।
জনগণের কথা তো আমরা শুনতেই পেলাম না।
হ্যাঁ, ইনসিকিউরিটি এখন ছাত্রদের একটা ইনসিকিউরিটি কোথায় থাকতে পারে, আমি ওদের ওদের উপর ওদের ওদের মুভমেন্ট, ওদের যে কর্মকাণ্ড সবকিছুর উপর শ্রদ্ধা রেখে আমি বলছি যে ওরা ওদের একটা ইনসিকিউরিটি থাকতে পারে যে হ্যাঁ, ওরা যে এই আন্দোলনে শরিক হলো, ওরা যে এতগুলো ছাত্র জনতার জীবন দিল, বা ওদের যে স্যাক্রিফাইসটা দেশের জন্য, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, সেইটা পরবর্তীকালে যখন যদি একটা সরকার নির্বাচনের পরে একটা গণতান্ত্রিক সরকার আসে, হ্যাঁ, ভোটে, তখন ওদের জায়গাটা কোথায় হবে রাজ বাংলাদেশের রাজনীতিতে? ঠিক আছে, ওরা হাউ তাদের ভয়েসটা কিভাবে মানুষ মানুষের কাছে পৌঁছাবে? এখন যেহেতু একটা ইন্টারিম গভর্নমেন্ট আছে, সবাই আমরা কথা বলতে পারছি, এখন নার্সরাও মাঠে নামতে পারছে, ডাক্তাররাও মাঠে নামছে, ইঞ্জিনিয়াররাও মাঠে নামছে, এখন পুলিশ পেটাচ্ছে না। এখন একটা একটা অ্যাটলিস্ট মানুষ তাদের দাবি দাওয়াগুলো নিয়ে মাঠে রাস্তায় নামতে পারছে, মানববন্ধন করতে পারছে, পুলিশ তাদেরকে গুলিও করছে না, পেটাচ্ছেও না। যখন একটি ভবিষ্যতে, এবং ছাত্ররাও কিন্তু তারা যেহেতু তারা এই এই মুভমেন্টটাকে ওন করে, তারা মনে করে যে তারা নেতৃত্ব দিয়েছে, যদিও এই এই জিনিসটাও একটা ক্লিয়ার হওয়া উচিত। বিএনপি পনেরো বছর ধরে কিন্তু বহু নেতা কর্মী খুইয়েছে, গুম হয়েছে, যাদের ফ্যামিলিগুলো এখনো সেই আশায় আছে যে কিভাবে এই তাদের ফ্যামিলিদের ফ্যামিলি মেম্বারদের কি হলো, তারা জানার অপেক্ষায় আছে। আমাদের ছাত্র জনতা এখনো এই জুলাই অগস্ট মাসে আমাদের বিএনপির বহু কর্মী এখনো কিন্তু হাসপাতালে আছে, আহত অবস্থায় আছে, বাসায় আহত অবস্থায় আছে। এরা কিন্তু আহ শুধু যে একজনের, মানে শুধু যে ছাত্র জনতা তা কিন্তু না, সকল দল এবং এবং কিন্তু ভূমিকা রেখেছে পনেরো বছর ধরে একটা জায়গা আনার জন্য। সবচেয়ে বেশি ভূমিকা রেখেছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, গণতন্ত্রের জন্য সংগ্রাম করে যিনি এক ছয় বছর ধরে শুধু বিনা কারণে ওনার জেল খাটতে হয়েছে, ওনার শরীরের অবস্থার আরো বেশি অবনতি করেছে শেখ হাসিনার কারণে। এই যে এই যে এই এই স্যাক্রিফাইস গুলো, এই স্যাক্রিফাইস গুলো এক পর্যায়ে পৌঁছানোর পরেই তো একটা একটা স্পার্ক হয়েছে এবং সেই স্পার্কে এই ছাত্র জনতা অনেক বেশি ভূমিকা রেখেছে, সেটা কেউ অস্বীকার করছে না, সেটা কেউ অস্বীকার করছে না। কিন্তু ব্যাপার হলো যে এক মুভমেন্ট এক জিনিস, আন্দোলন এক জিনিস, দেশ পরিচালনা কিন্তু আরেক জিনিস। তো দেশ পরিচালনার ক্ষেত্রে এই ছাত্র তখন এই আমার মনে হয় তারা এই আমাদের ছাত্র জনতা বৈষম্য বিরোধী আন্দোলনকারী সমন্বয়কারীরা তারা এইটাই চিন্তা করছে যে যখন দেশ পরিচালনার সময় আসবে, যখন একটি সরকার গঠন হবে আহ জনগণের ভোটে, তখন তাদের স্থানটা কোথায় হবে বাংলাদেশের পলিটিক্সে।
জি, তো সেটাই প্রশ্ন আসলে, মানে এইদিকে আর না আগাই।
এটা অত্যন্ত যৌক্তিক। হ্যাঁ, এটা হ্যাঁ, এবং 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 সেই কারণেই সেই কারণেই হয়তো তারা এই ডিবেট গুলা, এই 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 কথাগুলো বলছে এবং রাজনৈতিক দল গঠন করতে চাচ্ছে। সুতরাং আমি মনে করি তাদের রাজনৈতিক দল গঠন করা উচিত এবং রাজনৈতিক দল গঠন করে তাদের নির্বাচনে আসা উচিত এবং নির্বাচনে এসে জনগণের জনগণ যদি তাদেরকে গ্রহণ করে ভোট দেয়, জনগণের ভোটে তারা পার্লামেন্টে যাওয়া উচিত। সেভাবে কিন্তু তারা এক পলিসি মেকার হতে পারবে। একজন পলি এখন এখন তো দেশে কোনো পার্লামেন্ট নাই, দেশে কোনো গণতান্ত্রিক সরকার নাই, সব অর্ডারই একটা অর্ডিন্যান্সে সব ল পাস হচ্ছে, রাইট? এখন আপনার যখন একটি সরকার হবে তখন তো তাদের পলিসি মেকার হিসেবে আসতে হবে এই ছাত্র জনতার, না হলে তারা দেশের জন্য ভূমিকা রাখবে কিভাবে? তারা তখন তো একটা বক্তৃতা দিলেই সব হয়ে যাবে না, তাই না? তো এখন সেই ক্ষেত্রে তো তাদের, আমি মনে করি তাদের দল গঠন করে সরকারের জনগণের ভোটে ওনারা যদি আসতে পারে, এসে দেশের জন্য ওনারা কাজ করার সুযোগ পাবে তখন।
জি, কিন্তু প্রশ্নটা আমার এখানে যে সেই আস্থার জায়গাটা, মানে যেখানে ঐক্য হবার কথা, জাতীয় ঐক্য, রাজনৈতিক ঐক্যমত হবার কথা, সেখানে ঐক্যমতটা দূরে সরে যাচ্ছে কেন ক্রমেই? মানে কবে নির্বাচন হবে সেটি নিয়ে অনৈক্য, নির্বাচন সংস্কার আগে হবে, আওয়ামী লীগের বিচার আগে হবে নাকি নির্বাচন আগে হবে, দুই ভাবে দুই রকম অবস্থা, রাষ্ট্রপতি থাকবে কিনা সেটি নিয়ে আগের একটা অবস্থা আমরা দেখে এসেছি, সংবিধান নিয়ে আর একটা অবস্থা, মানে মত পার্থক্য যখন বেড়ে যাচ্ছে সেক্ষেত্রে নির্বাচন কবে, একটু পরে আসি নির্বাচনের প্রশ্নটাতে, আরেকটু আসবো, আরেকটু কথা বলার চেষ্টা করবো, কিন্তু আমরা বেগম খালেদা জিয়া লন্ডনে যাওয়ার প্রসঙ্গটি নিয়ে শুরু করছিলাম। তার আগে আমরা দেখলাম সেনাপ্রধান দেখা করলেন বেগম খালেদা জিয়ার সাথে, কি কথা হলো সেটি কি আপনাদের কাছে স্পষ্ট হয়েছে?
উনি, আমার মনে হয় উনি যেহেতু দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিদেশে যাবেন, তার আগে উনি সস্ত্রীক দেখা করেছেন, এটা একটা সৌজন্যমূলক সাক্ষাৎ ছিল। কি কথা হয়েছে সেটা তো আর আমি ছিলাম না, আমি বলতে পারবো না। কিন্তু আমার মনে, আমি মনে করি যে যেহেতু এর আগেও দেখেছি যে সেনা বেগম খালেদা জিয়া ইয়ে যখন ইয়েতে গেলেন, সেনাকুঞ্জে গেলেন ওই সেনাবাহিনীর দাওয়াতে, তার আগেও কিন্তু ওনারা এসে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ওনারা দাওয়াত দিয়েছেন সস্ত্রীক, এবং সেই সম্মানটা ওনাকে দিয়েছেন প্রাক্তন প্রধানমন্ত্রী হিসেবে। এবং আমার মনে করি দেশ, যেটা আমি প্রথমেই বলছিলাম যে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে দিয়ে সম্মানটা অন্য জায়গায়, সেই কারণে কিন্তু উনি ওনারা আমি মনে করি যে এসছেন এবং সেই সম্মানটা ওনাকে দেখে দেখাতে চেয়েছেন। উনি যেদিন বিদেশে গিয়েছেন সেই সেদিনও কিন্তু আহ সেনাবাহিনীর পক্ষ থেকে সম্পূর্ণ রকম সিকিউরিটি ওয়াইজ সবকিছু রকম সহযোগিতা ওনারা করেছেন। তো আমি মনে করি এটা সৌজন্যমূলক সাক্ষাৎ ছিল। আহ ডিটেলসে কি কথা হয়েছে সেটা তো ওনারাই বলতে পারবেন।
আপনি যে অভিযোগটা একটু আগে করছিলেন যে বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের লোকজন এখনো বসে আছে, মানে যে ষড়যন্ত্রের জায়গা বলছিলেন আপনি, যে কারণে তারেক রহমান আসছেন না, একটা প্রেক্ষাপট ব্যাখ্যা করতে গিয়ে বলছিলেন, মানে এই সেনাপ্রধানও আওয়ামী লীগের সময়ই সেনাপ্রধান হয়েছেন, তিনি আবার শেখ হাসিনার আত্মীয়, মানে আপনারা কি পূর্ণ আস্থা বিশ্বাসের জায়গাটা জায়গাটা মানে নিশ্চিত?
প্রেসিডেন্টের ব্যাপারেও তো একই ঘটনা। প্রেসিডেন্ট তো আওয়ামী লীগের প্রেসিডেন্ট, তাই না?
হুম আপনারা তো বলেছেন, মানে সেই জায়গাটা আমরা স্পষ্ট হয়েছি, কারণ আপনারা বলেছেন তার বিষয়ে আপনাদের কোনো আস্থা নাই, কিন্তু তিনি কোনো কিছু করছেন না বলে আর কি আপত্তি নাই,
এই এখন যে আছে প্রেসিডেন্ট, হ্যাঁ, তো একই কারণে সেনাবাহিনী, সেনা সেনা প্রধান, না না সেনা প্রধান, হ্যাঁ সেনা প্রধান যার আত্মীয়ই হোক, উনি ওই ওই টাইমটাতে পাঁচ তারিখের আগে পরে সেনা বাহিনীর ভূমিকা কিন্তু অনেক পজিটিভ ছিল। আমরা যেটা শুনেছি যে পাঁচ তারিখের আগে দুই তারিখ, তিন তারিখ, চার তারিখেও স্বৈরাচারী হাসিনা আরো বেশি মানুষ মারতে বলেছিল ইয়েকে, সেনাবাহিনীকে, যেহেতু পুলিশ আর আর কন্ট্রোল করতে, পুলিশকে দিয়ে আর এত বেশি মানুষ মারা যাচ্ছিল না, সেনাবাহিনীকে, কারণ সেনাবাহিনী কিন্তু রিভল্ট করেছিল। সেনাবাহিনী বলেছিল যে তাদের তার থেকে কোনো গুলি জনসাধারণের উপর চড়বে না, উঠবে না। তখন তো এই ওনাদের ভূমিকাটা তো বাংলাদেশের জনগণের দিকে অনেক পজিটিভ ছিল। তো সেই জন্যই আমার মনে হয় আস্থাটা তৈরি হয়েছে বাংলাদেশের জনগণের বা রাজনৈতিক দলের সেনা প্রধানের উপরে। এবং তারপরে সবাইকে নিয়ে আপনি দেখলেন, আমরা দেখলাম যে সাথে সাথে উনি সকল রাজনৈতিক দলকে উনি ডাকলেন, হ্যাঁ, এবং এবং ডেকে কথা বললেন, কথা বলে সবার ঐক্যমতের ভিত্তিতে কিন্তু একটি ইন্টারিম গভর্নমেন্ট, যখন সবাই সাপোর্ট করলো তখন একটা ইন্টারিম গভর্নমেন্ট আসলো। তো এখন আমি মনে করি যে সেই দিক থেকে আস্থাটা মনে হয় ওইভাবে তৈরি হয়েছে, ওইভাবে তৈরি হয়েছে।
সেখানে একটা আস্থার জায়গা তৈরি হয়েছে।
এবং এটা হ্যাঁ হ্যাঁ
কিন্তু আবার আবার আরেকটা জায়গায় যেখানে প্রশ্ন বিভিন্ন সময় করি আমরা, যে সেনানিবাসী ছিলেন ছয়শো ছাব্বিশ জন রাজনীতিক কূটনীতিক আমলা, যারা আসলে নানান রকম ভাবে আওয়ামী লীগের সাথে সম্পৃক্ততা আছে বলে আমরা জেনেছিলাম সেই সময়। তারপরে সেখান থেকে তাদেরকে কিভাবে কোথায় চলে গেলেন সরকারও বললেন না, কেউ জানতেও পারলাম না। আমার অনুষ্ঠানে সাবেক স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার সাখাওয়াত তিনি বলেছেন যে তার কাছে দুজনকে হস্তান্তর করা হয়েছিল, সাবেক আইনমন্ত্রী এবং সালমান এফ রহমান, বাকিরা কোথায় সেই প্রশ্ন আসলে কেউ জানলাম না। এখানে কি এই অবস্থানটা কি কোনো রকম সন্দেহের কারণ আছে, নাকি এটিও খুব স্বাভাবিক, এটি হওয়া উচিত?
না না, এটা তো স্বাভাবিক না, কারণ যে এটা তো আপনার বুঝতে হবে, আহ পনেরো বছরে তো রন্ধ্রে রন্ধ্রে এই যে কথা তো কোট অন কোট চাটার দল আছে। এখন এই যে যারা শেখ হাসিনাকে ক্ষমতায় রেখেছে, তারা তো ধরেন সেনাবাহিনীতে হয়তো কিছু পরিবর্তন এসেছে, সব এখনো সব ক্লিনজিং মানে ধোয়া হয়েছে নাকি সেনাবাহিনী সেটা কিন্তু আমরা জানি না। আচ্ছা, বিভিন্ন যে সংস্থাগুলো আছে সেই সংস্থাগুলোরও একই সিচুয়েশন। আমি আমি আমার কাছে সেই তথ্য নাই যে ডিটেলসে কারা কত কতজনকে পরিবর্তন।